যে একদিকে BJP শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা বলে আটক হেনস্থা, অপরদিকে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশ। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই চলছে বাংলার রাজনীতিতে, কি বলবেন এই বিষয়ে?
বাঙালিদের বাংলাদেশি তকমা দেওয়া দেওয়া হচ্ছে এই কারণে, কারণ পশ্চিমবঙ্গকে এখন আস্তে আস্তে যে হিন্দি আগ্রাসনটা উত্তর ভারতে চলছে বা উত্তর ভারত জুড়ে যে হিন্দি আগ্রাসন রয়েছে, তার তো একমাত্র ব্যতিক্রম পশ্চিমবঙ্গ বা যে রাজ্যগুলোতে আমরা বাংলা ভাষা বলছি। তো সেই জায়গায় গিয়ে কোথাও একটা উত্তর ভারতের এরা যে হিন্দি আগ্রাসনের যে রাজনীতি, সেটা তো এদের পশ্চিমবঙ্গে এরা চালাতে পারছে না, বা এদের যে রাজনৈতিক ব্যর্থতা সেটা তো পশ্চিমবঙ্গে বারংবার মানুষ প্রকাশ্যে এসছে, মানুষ টের পেয়েছে এবং আমরা সকলেই জানি। তো কোথাও একটা গিয়ে বাঙালিদেরকে যত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দিতে পারবে, যত তাড়াতাড়ি বাঙালিদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী এইসব বলে যত তাড়াতাড়ি বাঙালিদেরকে পশ্চিমবঙ্গকে খালি করতে পারবে, তত তাড়াতাড়ি এরা হিন্দি আগ্রাসনটাকে বা হিন্দি সাম্রাজ্যবাদ পশ্চিমবঙ্গে নিয়ে আসতে পারবে। তো সেখানে গিয়ে এদের তখন রাজনৈতিক যেই ব্যর্থতা যেটা পশ্চিমবঙ্গে আছে, তখন কোথাও গিয়ে সেটা সেই রাজনৈতিক ব্যর্থতাটা হয়তো সফলতাতে পরিণত হতে পারে। তাহলে সেই রাজনৈতিক একটা হিসেব, একটা রাজনৈতিক ছক কষে পশ্চিমবঙ্গে বাঙালিদেরকে বারবার আক্রমণ করা হয়েছে এর আগে, বা ভিন্ন রাজ্যে আক্রমণ করা হচ্ছে এবং বিশেষ করে BJP শাসিত অঞ্চলগুলিতে করা হচ্ছে, BJP শাসিত রাজ্যগুলিতে করা হচ্ছে। কারণ BJP জানে খুব ভালো করে যে পশ্চিমবঙ্গে যতদিন বাঙালি আছে, বাঙালিদের আত্মমর্যাদা আছে, বাঙালিদের বাঙালি সত্তা আছে, ততদিন BJP কোনোদিনও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। কারণ বাঙালি এমন একটা জাতি, যে জাতি শিরদাঁড়া নিয়ে দাঁড়িয়ে থাকে, যে জাতি কোনোদিনও স্বৈরাচারী শাসকদেরকে পশ্চিমবঙ্গে আসতে দেয়নি, যে জাতি কোনোদিনও বাঙালিয়ানার সাথে যারা বিভেদ করেছে, বাঙালিদেরকে যারা মর্যাদা দিতে জানেনি, বাঙালিয়ানা বাংলা ভাষাকে মর্যাদা দিতে পারেনি, সেই রাজনৈতিক দল কোনোদিনও পশ্চিমবঙ্গে জায়গা পায়নি এবং আগামী দিনেও পাবে না। সেই জায়গাটা কোথাও একটা গিয়ে BJP বুঝতে পেরেছে এবং এরা বরাবরই জানে সেই জায়গাটা, বা সেই কারণে বারংবার বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে। কারণ আস্তে আস্তে পশ্চিমবঙ্গ থেকে এরা বাঙালিদেরকে মুছে দিতে চেয়ে, পশ্চিমবঙ্গে এরা বাঙালি একটা হিন্দি আগ্রাসন নিয়ে আসতে চায় এবং বাঙালিদেরকে মুছে যত তাড়াতাড়ি ফেলবে এরা, তত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে BJP র ঘাঁটি তৈরি হবে, তত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে হিন্দি সাম্রাজ্যবাদের ঘাঁটি তৈরি হবে। তাই আস্তে আস্তে বাঙালিদের উপর আক্রমণ এদের এই জন্য বেড়ে চলেছে।
আবারও আজকে আমরা দেখতে পেলাম যে বঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi আসলে
ওনার বার্তা তো মানে ওনার বার্তা তো একটা জায়গাতেই সীমাবদ্ধ। উনি নতুন করে ওনার তো বার্তা দেওয়ার কিছু নেই। ওনার বার্তা একটা জায়গাতেই যে ওনার পশ্চিম ছাব্বিশের আগে ঠিক তৃণমূল থেকে যারা টিকিট পায়নি বা যারা তৃণমূলে নিজেদের মধ্যে দুর্নীতির কারণে যারা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধিয়েছে তাদেরকে নিয়ে আসো এবং নতুন তৃণমূল দল টু দল টু তৈরি করো বা টিএমসি পার্ট টু। মানে পশ্চিমবঙ্গে BJP দলটা ঠিক এভাবে তৈরি হয়েছে, টিএমসির সেকেন্ড ভার্সন হিসেবে তৈরি হয়েছে, বা আমাদের শাসক দলের একটা নতুন একটা রূপ আমরা দেখতে পাচ্ছি BJP দলের মধ্যে। তো উনি ওনার বার্তা ঠিক এটাই থাকবে যে দুর্নীতিবাজদের থেকে নতুন করে মানুষদেরকে নিয়ে এসে, তাদেরকে তাদের নেতাদেরকে নিয়ে এসে নতুন একটা দুর্নীতির দল তৈরি করো, যেটা পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধাতে সাহায্য করতে পারে তাদের। এই বার্তাই তো উনি নিয়ে পশ্চিমবঙ্গে আসেন প্রত্যেকবার।
করে তারাই বাংলার নাগরিক, তারাই ভোট দেবে, তাদের নাম কেন কাটা হবে? BJP বলছে, Suvendu Adhikari বলেছেন নাম কেটে দেওয়া, সেই নিয়ে Mamata Banerjee বলছেন
দেখুন, এই নাম কেটে দেওয়া এইগুলো প্রত্যেকবার এরা ভোটের আগে, ইলেকশনের আগে, হ্যাঁ বাংলাদেশি তকমা এরা এই জন্য দিতে চাইছে, কারণ এরা পশ্চিমবঙ্গে জানে যে এরা পশ্চিমবঙ্গে বাঙালিদেরকে উচ্ছেদ না করতে পারলে এদের তো সেই জায়গায় এরা কখনো ভোটের অঙ্কে মানে ভোটের অঙ্কটা এদের মিলছে না, মিলতে পারছে না।
হুম বাংলাদেশি তকমা বলে নাম।
দু হাজার একুশ সালেও আমরা দেখেছি। তো বাংলাদেশি তকমাটা কোথাও একটা গিয়ে বাঙালিদের আবেগ নিয়ে এরা খেলা করছে এবং সেই আবেগটার কোথাও একটা গিয়ে Mamata Banerjee নিজে সেই আবেগটা ফায়দা তোলার চেষ্টা করছে, কারণ এই আবেগের রাজনীতিই এখন চলছে পশ্চিমবঙ্গে। মানুষকে যত বেশি আবেগ আবেগে অভিভূত করে দেওয়া যেতে পারে তত মানুষ সেই আবেগ নিয়ে কথা বলে। এবারে বাঙালিদেরকে আক্রমণ করা হচ্ছে, আমরা বাঙালিরা নিজেদের বাঙালি সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করে এসেছি প্রথম থেকে, আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা সেই জাতি, আমরা বাঙালি সত্তাকে, বাঙালি বাংলা ভাষাকে রক্ষা করার লড়াই আমরা ছিলাম, আছি, থাকবো। কিন্তু বাঙালিদেরকে যে বাংলাদেশি তকমা, এই বাংলাদেশি তকমা এর জন্য কোথাও একটা গিয়ে আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee নিজেই দায়ী। উনি ওনার জন্য আজকে বাঙালিদেরকে এই জায়গায় আসতে হয়েছে, বাঙালিদেরকে ভিন রাজ্যে যেতে হচ্ছে কাজের জন্য, কারণ পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, পশ্চিমবঙ্গের বাঙালিদের করুণ অবস্থা, পশ্চিমবঙ্গের করুণ অবস্থা, এবং হিন্দিভাষীদেরকে এই রাজ্যে যেই হিন্দিভাষীদের হিন্দি আগ্রাসনের যে জায়গাটা, সেটাও কোথাও একটা গিয়ে উনি তৈরি করে দিয়েছেন, যাতে মেরুকরণের রাজনীতি রাজনীতিটা খুব সুবিধা হয়। তো দুই দলই মেরুকরণের রাজনীতি করছে, দুই দলই এখন বাঙালিদেরকে কাজে লাগিয়ে তাদের নিজেদের রাজনৈতিক আবহাওয়া তৈরি করছে। এই আবহাওয়ার বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠে বাঙালিদেরকে নিজের অধিকার, বাঙালি সত্তা যাতে না হারিয়ে যায় কোথাও একটা গিয়ে রাজনীতিকরণের মাধ্যমে, সেটা আমাদেরকে অস্তিত্ব রক্ষার লড়াইটা আমাদের নিজেদেরকে করতে হবে।
আজকে দুর্গাপুরে প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন, কিন্তু সেই নিয়ে একটা প্রশ্ন উঠছে যে Dilip Ghosh কেন সেখানে না গিয়ে দিল্লিতে যাচ্ছেন? তিনি বলছেন যে আমার কর্মীরা আমায় ডেকেছিলেন কিন্তু পার্টি আমায় ডাকেননি।
দেখুন, এটাও কোথাও একটা গিয়ে BJP র একটা আভ্যন্তরীণ তাদের বিষয়, কিন্তু এখানে একটা জিনিস বলার আছে যে Dilip Ghosh কোথাও একটা গিয়ে হয়তো বুঝতে পেরেছেন যে দলের দুঃসময় যিনি দলকে তৈরি করেছিলেন পশ্চিমবঙ্গে, যখন আমরা জানি যে BJP র রাজনৈতিক অবস্থান ঠিক ততটা শক্তিশালী ছিল না, ততটা সেই পর্যায়ে ছিল না, BJP যখন বা প্রধান বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গে ছিল না, তখন Dilip ঘোষের মতো মানুষরাই BJP র মতো দলকে পশ্চিমবঙ্গে টিকিয়ে রেখেছিলেন এবং তাদের তারা কোথাও একটা গিয়ে BJP র যে আদর্শ বা সে সে আমার রাজনৈতিক মতামত বিরোধ থাকতেই পারে সেই আদর্শের সাথে, কিন্তু কোথাও একটা গিয়ে তারা BJP র আদর্শের সাথে নিজেকে জড়িয়ে রেখেছিলেন এবং সেই আদর্শে বিশ্বাস করে তারা BJP দলটার সাথে যুক্ত ছিলেন। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে BJP র যে টিএমসি ভার্সন টু যেটা এসছে, যে কারণে তৃণমূল থেকে বিতাড়িত নেতা বা তৃণমূল ছেড়ে আসা নেতারা যারা যেভাবে BJP তে যোগদান করছেন এবং BJP তে সেভাবেই একটা নতুন তৃণমূল দল তৈরি হচ্ছে, বা আমরা যেভাবে বলি একটা নতুন বিজেমূল দল তৈরি হয়েছে, যে দুজনে মিলে দুই দলে মিলে একটা বোঝাপড়ার লড়াই তৈরি হচ্ছে, কোথাও একটা গিয়ে হয়তো সেই জায়গায় Dilip Ghosh নিজেকে খাপ খাওয়াতে পারছেন না বলে তিনি দলের থেকে আলাদা হয়েছেন এবং দলের থেকে তিনি নিজের মতামতটা ভিন্ন করে নিয়েছেন। সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যদি অন্য দলে যেতে চান, সেই আমি জানি না তিনি অন্য দলে যোগদান করছেন কিনা, আমার কাছে সেই বিষয়ে কোনো কনফার্মেশন বা কোনো নিউজ নেই। কিন্তু যদি তার দলের সাথে মতামত না মিলে থাকে তাহলে সেটা তার দলের কোথাও একটা গিয়ে ভীষণ বড় ব্যর্থতা যে Dilip Ghosh এর মতো একটা নেতা, একজন নেতা যিনি দলের দুঃসময়ে, দলের সেই সময় যখন পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল হিসেবে ছিল না BJP, তখন Dilip Ghosh এর মতো নেতারাই দলটাকে সামলেছিলেন। তাহলে যদি তাকে হারান তাহলে এটা আমার মতাদর্শগত পার্থক্য থাকলেও এটা ওই দলের বা BJP দলের একটা বিশাল বড় ব্যর্থতা।